আমি কালকের থেকে আমাদের দিল্লিতে বিজেপির নেতা স্পেশাল সেলের সঙ্গে কথা বলেছি, এর কথা বলেছি, লাগাতার আমি এমএলএর সঙ্গে কথা বলেছি, কিন্তু কেউ সাথ দেয় নাই। আজ দুটো বাঙালি ডাক্তার, তাদের দুজনের দুটো বউ, তারা যাচ্ছে ডিটেনশন ক্যাম্পে, আসামে গিয়েছে বারো লক্ষ চোদ্দ লক্ষ আমাদের বাঙালি ভাইরা।
যারা হিন্দু হিন্দু ভাই ভাই বলে বাঙালি হিন্দুদের পেছনে আচলা বাজ দিচ্ছে, তাদের এখনো সময় আছে। শান্তনু ঠাকুর, অসীম সরকার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার আর বিজেপির সুবোধ বিশ্বাস, যত মতুয়া উদ্বাস্তু নেতা বা এমএলএ এমপি আছে বা যারা হিন্দু হিন্দু ভাই ভাই বলে, তাদের ধরুন, এখনো সময় আছে, যদি বাঁচতে চান। দেখুন, ভিডিওটি শেয়ার করুন।
বন্ধুগণ নমস্কার, ফিরে আবার এসেছি আপনাদের সামনে কিছু কথা নিয়ে। দুঃখের বিষয়ে আমি অনেক চেষ্টা করেছি কাল দুপুর থেকে, চেষ্টা করার পরেও আমি অসফল হয়ে গেলাম। অনেক দুঃখ মনে আমার, আমারই সহজাত, আমারই ভাই, আমারই সেই হরিবল হরিবল হরিচাঁদ গুরুচাঁদের এই বংশধর বিশ্বাস নমশূদ্র সম্প্রদায়ের দুটো বাঙালি ডাক্তার এবং তাদের দুজনের ওয়াইফ। মেরুলি থানা এসএসওর সঙ্গে আমার কথা হয়েছে। এসএসও ডাইরেক্ট বলেছে আমাকে এই বিকালে এই যে हमारा पास और कोई रास्ता नहीं है, अगर पहले बात करते মানে প্রথমে বলতে তখন আমরা কিছু করতে পারতাম। এখন ওর এফআইআর হয়ে গেছে, চালান কেটে গেছে, ওদের মেডিকেল করাতে পাঠাচ্ছি, এরপরে ইন্দ্রলোক দিল্লি ডিটেনশন ক্যাম্পে যাবে। আপনি উকিল করুন, উকিল যদি কিছু করতে পারেন। মনে অনেক দুঃখ। আমি কালকের থেকে আমাদের দিল্লিতে বিজেপির নেতা হরিবল হরিবল আমাদের মতুয়া, প্রত্যেকটা আমাদের বাঙালি যারা বড় বড় পদে আছে সবাইকে ফোন করেছি আমি। এমনই ভাবে লাগছে যে আমারই কোনো ভাই, আমারই কোনো আত্মীয়কে ধরে নিয়ে গেছে, কিন্তু বাস্তবে আমার কেউ না, সির্ফ আমারই ব্রাদারই নমশূদ্র জাত, আমারই ভাই, আমারই বন্ধু, আমারই কাস্ট হিন্দু। সেই জন্য মায়া লাগে, মমতা লাগে। তাই আমি কালকের থেকে অনেক চেষ্টা করেছি, এসপি সেলের সঙ্গে কথা বলেছি, এর কথা বলেছি, লাগাতার আমি এমএলএর সঙ্গে কথা বলেছি, কিন্তু কেউ সাথ দেয় নাই। আমি একা ব্যক্তি লাস্টে এসএসও কে ফোন করেছি। এসএসও বলছে স্যার আজ আমার আপনি খোঁজ নিয়ে, যদি আগে বলতেন তাহলে কিছু করা যেত। এখন ওই খাতা কলমে এফআইআর হয়ে গেছে, কম্পিউটারাইজ হয়ে গেছে, এখন ওকে মেডিকেল করে আমি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছি। বন্ধুগণ, আজ দুটো বাঙালি ডাক্তার, তাদের দুজনের দুটো বউ, তারা যাচ্ছে ডিটেনশন ক্যাম্পে, আসামে গিয়েছে বারো লক্ষ চোদ্দ লক্ষ আমাদের বাঙালি ভাইয়েরা। আর সেই অবস্থা আজ দিল্লি বাঙালি ডাক্তারদের সঙ্গে হচ্ছে। আজকে দুজনের সঙ্গে হয়েছে, দুজনের বউয়ের সঙ্গে হয়েছে, কালকে আরো ডাক্তার কমসে কম বিশ হাজার বাঙালি ডাক্তার আছে, তাদের সঙ্গে হবে। তখন কি করা হবে?
এখন আমি বলতে চাই, যারাই আমাদের হরিবল হরিবল, যারাই আমাদের হরিচাঁদ গুরুচাঁদকে মানেন, আসুন একতাবদ্ধ হন, সাথে আসুন। মারাঠের যে অবস্থা হয়েছিল সুবোধ বিশ্বাস হ্যান্ডেল করেছিল। সুবোধ বিশ্বাস সবসময় আমাদের নমশূদ্র জাতের জন্য কাজ করে এসেছে। দিল্লিতে বড় বড় ধর্ণা দিয়েছে, আমিও সহযোগিতা করেছি ডাক্তার সুবোধ বিশ্বাসকে। সুবোধ বিশ্বাসের সঙ্গে যা হয়েছিল আসামে আপনারা সবাই জানেন। আমার সঙ্গে এগুলো না হয় তার জন্য আপনারা আগে আসুন, কারণ আমি আমার জাতি ভাইয়ের জন্য মরতে রাজি আছি, আমার নমশূদ্র জাতের জন্য মরতে রাজি আছি, আমি তাদের বাঁচানোর জন্য রাজি আছি, আমার কোনো ভয় ভীত কিছু নেই। কালকে দুপুর থেকে আমি ভালোভাবে খাবারও খাইনি, ভালোভাবে ঘুমাতে পারিনি। লাগাতার আমি চেয়েছিলাম আমারই ভাই, আমারই বন্ধু, আমারই বোন এরা জেলে না যায়, বাংলাদেশে ডিপোজ না করে। আজ তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হলো, আর এরপর তাদের ভবিষ্যৎ কি? বাংলাদেশে কি আমাদের হিন্দুরা বাঁচতে পারছে? সেখানে বলাৎকার, মারপিট, কাট কিছু কিছু হচ্ছে, আপনারা প্রত্যেকে ভিডিও দেখছেন। আজ যদি বাংলাদেশে ফিরে যায়, তাদের ভবিষ্যৎ কি থাকবে? হিন্দু যাবে কোথায়? কোথায় হিন্দুদের বাড়ি? কোথায় হিন্দুদের ঘর? Pakistan, Afghanistan, Saudi Arab, India, Hindustan. তাই আপনারা আসুন, একতাবদ্ধ হয়ে আমরা আমাদের সরকারের কান পর্যন্ত পৌঁছাই, মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাই যে আমরা হিন্দু, কট্টর হিন্দু, আমরা কোথায় যাব? আমাদের ভাইদের কেন এই সমস্ত অত্যাচার করা হচ্ছে দিল্লি পুলিশ দিয়ে? সবাই একতাবদ্ধ হয়ে আমাদের ভাই ভাই হয়ে কাজ করতে হবে, নাহলে বাঙালির অস্তিত্ব মিটে যাবে কয়দিন পরেই। এর আগেও আমাদের কংগ্রেস সরকার মিটিয়ে দিয়েছে, আর কিছুদিন পরে দেখতে পারবে ধীরে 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 করে বাঙালি ডাক্তাররা ডিটেনশন ক্যাম্পে যাবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে। আসুন ভাই বন্ধুরা, একতাবদ্ধ হয়ে আমরা সম্মুখীন করে আমাদের বাঙালি জাতিকে বাঁচাই, আমাদের নমশূদ্র জাতিকে বাঁচাই, হিন্দুদের বাঁচাই।